যিনারা প্রয়াগ যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, অনেকে ভাবছেন জলে প্লাবিত হয়ে গেছিল, মনে হয় এখনও জল জমে আছে, কিন্তু না, জল নেমে গেছে। আপনারা যারা ত্রিবেণী সঙ্গম, গঙ্গা যমুনা সরস্বতীর মিলনস্থলে পুণ্য অর্জন করতে চান, আপনারা আসুন, সবাই মিলে এসে গঙ্গা গঙ্গা বলে আপনারা তিনবার জল মাথায় ছিটিয়ে নাভি পর্যন্ত জলের মধ্যে ডুবে আপনারা তিনবার ডুব দিয়ে স্নান করুন এবং মহামন্ত্র হরে কৃষ্ণ নাম জপ করুন। বহু টুরিস্ট গাড়ি আসছে। আমরা বৃন্দাবন যাবার পথে আমরা এখানে ত্রিবেণী সঙ্গম করলাম। আশা করি সবার ভালো লাগবে। আপনারা যারা ভাবছেন যে নেটের মাধ্যমে দেখতে পাচ্ছি জলে পূর্ণ হয়ে গেছে, কিন্তু না, এখন পরিস্থিতি অনেক ভালো, জল অনেক নিচে নেমে গেছে, ভালোভাবে স্নান করতে পারবেন। হরে কৃষ্ণ, জয় নিতাই।